শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশে প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, তোমাদের সাজেশন দেখে নাও। তোমাদের কিন্তু প্রথম অধ্যায় রাখা হয়েছে যে কিন্তু তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। তো এখানে তোমরা পার্ট দুই, তারপর ওয়েব কনফারেন্সিং সফটওয়্যারের বৈশিষ্ট্য রয়েছে পার্ট তিনের, এটা শুধুমাত্র পড়লেই হবে। আর আরেকটি বিষয় তোমাদের পার্ট চার এবং পার্ট পাঁচ, এইগুলো পড়লে, অর্থাৎ এই তিনটে চারটা বিষয় তোমরা যদি খুব ভালো করে পড়ে ফেলো, তাহলে তথ্য প্রযুক্তি প্রথম অধ্যায় থেকে তোমরা সব কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় অধ্যায় রয়েছে। এরপরে দ্বিতীয় অধ্যায় কিন্তু কম্পিউটারের নেটওয়ার্ক, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির মধ্যে। শিক্ষার্থীরা, তোমরা এখানে পার্ট আট, পার্ট নয়, পার্ট বারো, পার্ট তেরো, পার্ট চোদ্দ, এই পার্টগুলো, এই পাঁচটা পার্ট দাগিয়ে নাও। এই পাঁচটা পার্ট দাগিয়ে নিলেই তোমরা ইনশাল্লাহ এই দ্বিতীয় অধ্যায় থেকে যত প্রশ্ন আসুক সব কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, তোমাদের অনেক স্কুলে কিন্তু তৃতীয় অধ্যায় রয়েছে। তোমাদের কার কার স্কুলে তৃতীয় অধ্যায় রয়েছে আমাদেরকে কিন্তু কমেন্টে জানাতে বলবে না। অনেক স্কুলে তৃতীয় অধ্যায় রয়েছে, অনেক স্কুলে নেই। এটা হলো তথ্য প্রযুক্তির নিরাপদ ও নৈতিক ব্যবহার। এখানে তোমরা পার্ট ষোলো, পার্ট সতেরো, পার্ট আঠারো, পার্ট উনিশ এবং পার্ট একুশ খুব ভালো করে পড়বে, কারণ এখানকার এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই তোমাদের যাদের রয়েছে তারা এগুলো পড়ে ফেলবে। শিক্ষার্থীরা, তোমাদের অষ্টম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রশ্ন কেমন হয় দেখো, তোমাদের কিন্তু বহু নির্বাচন অর্থাৎ এমসিকিউ থাকবে পনেরো নম্বর, যেখানে পনেরোটি বহু নির্বাচনের উত্তর করতে হবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন হবে দশ নম্বর, সেখানে কিন্তু তোমাদের প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নে দুই নম্বর করে থাকবে। আটটার মধ্যে পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে হবে এবং তোমাদের কিন্তু ব্যবহারিক পঁচিশ নম্বর থাকবে, যেটা কিন্তু স্কুল কর্তৃপক্ষ তোমাদেরকে দিবে, অর্থাৎ স্কুলের শিক্ষকরা তোমাদের ক্লাসে মূল্যায়ন করার মাধ্যমে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে, প্রতিটা সাবজেক্টের সাজেশনগুলো পেতে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করো। আর তোমাদের কার কি পরীক্ষা রয়েছে, কার কোন সাজেশন লাগবে, এটা আমাদেরকে কমেন্টে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।